নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের এই সপ্তাহ কেমন কাটতে চলেছে, অর্থাৎ 6ই মে থেকে 12ই মে পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো। আসুন জেনে নিই। আপনার পারিবারিক এবং ব্যক্তিগত জীবনে চলমান মানসিক চাপ আপনাকে ভেতর থেকে হতাশাগ্রস্ত এবং অস্থির করে তুলতে পারে। এই সময় আপনাকে অন্যদের থেকে আপনার অস্থিরতা লুকিয়ে রাখতে দেখা যাবে, যা আপনার প্রকৃতিতে কিছুটা আগ্রাসনও বাড়িয়ে তুলতে পারে। আপনার চন্দ্র রাশি থেকে নবম ঘরে বৃহস্পতি অবস্থান করছে এবং এর কারণে এই সপ্তাহে চাকরিজীবীদের আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই ধরনের পরিস্থিতিতে তাদের কিছু ছোট বিনিয়োগে তাদের অর্থ ব্যয় করার পরামর্শ দেওয়া হয়, কারণ শুধুমাত্র এটি তাদের আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা দেবে এবং তারা তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে সফল হবে। রাহু আপনার চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করার কারণে আপনার অ্যালকোহলের মতো নেশা জাতীয় দ্রব্য সেবন আপনার পরিবারের শান্তি নষ্ট করতে পারে। তাই ঘরে শান্তি বজায় রাখতে সব ধরনের খারাপ অভ্যাসের, এইসব খারাপ অভ্যাসের উন্নতি ঘটান এবং অন্যথায় আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের উপর খারাপ প্রভাব স্পষ্টভাবে দেখা যাবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই সপ্তাহে কিন্তু আপনারা যদি অ্যালকোহলের মতো নেশা জাতীয় দ্রব্য সেবন করেন তাহলে পরিবারে কিন্তু শান্তি নষ্ট হবে এবং সেই যে শান্তি নষ্ট হবে সেটা কিন্তু স্পষ্টভাবে দেখা যাবে সম্পর্কের মধ্যে। এই সপ্তাহে আপনার কর্মজীবনের প্রতিটি পরিস্থিতিতে ভাগ্য আপনার পাশে থাকবে, যা দেখায় যে এই সময় আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে যথাযথ প্রশংসা এবং সমর্থনও পাবেন। আপনার মধ্যে কেউ কেউ এই সময়ের মধ্যে আপনার পছন্দসই পদোন্নতিও পেতে পারেন। মাথায় রাখবেন, কেউ কেউ কিন্তু পছন্দসই পদোন্নতিও পেতে পারেন। এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্রে ভালো নম্বর পেতে কঠোর পরিশ্রম করতে হবে না। এর মানে হলো কম পরিশ্রম করেও আপনি স্বাভাবিকের চেয়ে ভালো নম্বর পেতে সফল হবেন, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছে। আপনাদেরকে বললাম এই সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে সেটা তো সার্বিক বললাম। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রচুর মানুষ ফোন করছেন, তাদের সমস্যা জানিয়ে তাদের সমস্যা সমাধান করার চেষ্টা করছি, তারা উপকার পাচ্ছেন। আপনারা যদি সমস্যায় জর্জরিত থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ধন্যবাদ। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী, জয় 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 মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।